আসসালামু আলাইকুম viewers, welcome back to my Borisailla Painkiller YouTube channel. আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আজকের যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে আসছি সেই ভিডিওটার মূল টপিক হচ্ছে সম্পর্ক। সম্পর্ক ভালো রাখার কিছু ট্রিক্স, সম্পর্ক কেন ভেঙে যায় এই বিষয়ে কিছু কথা এই ভিডিওর ভিতরে আছে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এখনো, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন সবার আগে আমার নতুন ভিডিও সব পাওয়ার জন্য। সম্পর্ক কি আজব জিনিস, তাই না? একটি সম্পর্কের পূর্ণতা আসে অতিরিক্ত মায়া ও ভালোবাসায়, আর সেই পূর্ণতা পাওয়া সম্পর্ক কখনো কখনো দাঁড় করায় আমাদের বাস্তবতার কাঠগড়ায়। কোনো কোনো সম্পর্কের যখন এক পক্ষের ভালো থাকার কথা চিন্তা করা হয়, তখন সম্পর্ক টিকানো খুব বেশি মুশকিল হয়ে যায়। একটি সম্পর্কের যখন দুজনে দুজনের প্রতি যত্নবান হয়, তখনই সেই সম্পর্ক ভাঙাটা কঠিন হয়ে যায়। ভালোবাসা হচ্ছে বনিবনার বিষয়, যেখানে বনিবনা আছে সেখানে সম্পর্ক টিকে রয়। সম্পর্ক নষ্ট হয় বিশ্বাস ভাঙা ও অবহেলায়। বিশ্বাস ও অবহেলায় সম্পর্কের দূরত্ব এসে যায়। অন্ধ ভালোবাসায় গন্ধ বেশি, মিথ্যা ভালোবাসায় সুবাস বেশি। আসল প্রেমে ঝগড়া বেশি, নকল প্রেমে হাসি বেশি। বুঝবে যেদিন খুঁজবে তাকে, অবহেলায় হারিয়েছে যাকে। একটি সম্পর্ক তখনই সুন্দর হয় যখন যত্ন ও ভালোবাসা রয়। নিঃস্বার্থ ভালোবাসা মানুষকে কাঁদায়, স্বার্থের ভালোবাসা মানুষকে হাসায়। স্বামী স্ত্রীর ভালোবাসা জান্নাতের সৃষ্টি, তাই তো এই ভালোবাসায় অভিমানও হয় মিষ্টি। একটু মানিয়ে নিলে দোষের কিছু নয়। বিচ্ছেদ কখনো সমাধান হতে পারে না। সবার সম্পর্ক টিকে থাকুক অন্তিম ভালোবাসায়। আজকের মতো বিদায় নিলাম এই শুভ কামনায়। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আমার কথাগুলো যদি আপনাদের একটু হলেও পছন্দ হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।